Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো, আজ হলো দোল পূর্ণিমা। তো দেখো দোল পূর্ণিমা উপলক্ষে সকাল সকাল স্নান টান করে লাইছি। এদিকে দেখো ঠাকুর পুজো সামনে আয়া পড়ছি। তো বাসন টাসন সব কিছু ধোয়া হয়ে গেছে, কিছু ফল আনছে তোমরা দেখতেই পারতেছো। তো দেখো এখানে সব কিছু রেডি করে নিয়ে বইয়া গেছি। যেহেতু আজকে দোল পূজা, তো সাড়ে দশটার লগে লগে শেষ হয়ে যাব, পূর্ণিমা শেষ হয়ে যাব। তাই দেখো তাড়াতাড়ি পুজো দিয়া লেতাছি। এ দেখো ঠাকুরের আয়োজন করতেছি। আর ফ্রেন্ডস তোমরা সবাইকে হোলির অনেক শুভেচ্ছা। তো তোমরা সবাই হোলি কেমন খেলছো অবশ্যই কমেন্ট করে জানাইও। তো ভিডিওটা দিতে আমার দুই দিন লেট হয়ে গেছে গা। তো দেখো ফ্রেন্ডস এদিকে বক বক করতে করতে দেখো ঠাকুরের আয়োজন করতেছি। আর তোমরা কারা কারা অনুকূল ঠাকুরের শিষ্য অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো ফ্রেন্ডস এদিকে দেখো সব কিছু রেডি করে তারপরে দিমু পূজা। তো দেখলা তোমরা এতক্ষণ সব কিছু রেডি করলাম। দেখো ফুল টুল দিয়া লাইলাম, ঠাকুরের স্নান টান হইয়া গেল। তো এখন দিমু আবির। তো দোকান দিকা শ্বশুরে দেখো ফার্স্ট ফুটলা রং ফাটাইছে, তো এই রং দিয়ে এখন খুললা খুললা তো ঠাকুরের কাছে দিমু। আর তোমরা কে কে রং খেলছো বেশি এটাও কমেন্ট করে জানাবা। তো এদিকে দেখো বক বক করতে করতে আয়া পড়ছে পিয়ন্তি। পিয়ন্তি কি দুষ্টামি করতেছে, পিয়ন্তি খালি কইতেছে রং খেলাম কবে, রং খেলাম কবে, আর হ্যাপি হোলি হ্যাপি হোলি। তো দেখো ফ্রেন্ডস আমার দেখো এদিক দিয়ে রং টং খোলা হয়ে গেল। আর এদিকে দেখো আমি পুজো দিয়ে লিতেছি, তোমরাও দেখো।
আবার আবার এটি এটি সব দিছে। এবার ফুলিটা আর পুরো না আরে কেন দিছে তো না, আমি দিই না, আমি দিই না।
তুমি রং দিতে পারো না, তুমি ছোট্ট মানুষ।
বড় রে
হুম,
বড় রে খুব আমার মোবাইল আবু তো দেখতা, আবু দেখো, আবু দেখো,
বেশি কথা করে।
আবু দেখো, আবু দেখতা, আবু দেখো, আবু দেখতা, আবু দেখতা, আবু দেখতা, আবু দেখতা, আবু দেখতা, আবু দেখতা, আবু দেখতা।
কলা দাও, তারপরে আঙুর।
তো তোমরা দেখছো আমি এতক্ষণ পূজা দিতেছি, আর ফিয়ন্তি বর্ডার বর্ডারে মানে থাকুন জানা তার কাছে, এত কথা কয়, এত মানে জিজ্ঞা, আর খালি আবু দেখবো আবু দেখবো, তোমরা তো শুনছই। তো এদিকে দেখো ফ্রেন্ডস, এদিকে একটু দিয়ে নিলাম আবির, তো লক্ষ্মী ঠাকুরেরও দিয়ে নিলাম, আর আমরা গুরুদেব ঠাকুরেরও দিয়ে নিলাম। এখন জামুগা তুলসী গাছ তলে, তো এখন এখানে পূজা টুজা দিয়ে তারপরে জামুগা। তো তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখলা তোমরা এতক্ষণ সব কিছু রেডি রেডি করলাম, এখন করম ফলের জোগাড়। তো এদিকে দেখো ফল কি কি আনছে, কলা আনছে, আঙ্গুর আনছে, আর এদিকে দেখো কত বড় তরমুজ আনছে দেখো। তো সকাল সকাল পূজা দেওয়ানোর কারণে সকাল সকালে বাজার সদাই লইছে সব কিছু। তো কাঁচা বাজার আনছে, তোমরা দেখামো। তো এদিকে দেখো আমি একটা একটা করে ঠাকুরের পূজার প্রসাদ টসাদ দিয়া লাইতাছি। আর তরমুজ কাটতেছে কি বারোটা বাজতেছে, তোমরা খালি দেখো আমার তরমুজ কাটন। তো এদিকে দেখো এদিকে তুলসী গাছের মানে তুলসী গাছের পূজা দিমু, তো এখানেও লেগা প্রসাদ নিতেছি, আর ঘরের পূজা লেগা প্রসাদ লইয়া লাইতাছি। তো আর এদিকে ফিয়ন্তি খালি বক বক করতেছে, ফিয়ন্তি দেখাইবো ফিয়ন্তি দেখাইবো, মানে কি করতাম পুরো মাথা নষ্ট করে লাইছে। তো এদিকে দেখো ফ্রেন্ড সব কিছুই কাটা নিলাম, কাটার মধ্যে আঙ্গুর আর কলা দেখো কাটা নিলাম, আর এদিকে দেখো তরমুজ। তো দেখো মানে এত বড় তরমুজ আমি হাতও আলগি দিতে পারি না, এ দেখো তরমুজ কত বড়। তো প্রথমে মনে করছি এমনি জল দিয়ে ধুইয়া নিমু, কিন্তু জলও নাই ভালো কইরা। তো দেও বালতির ভিতর ঢুকাই দিছি, বালতির ভিতর ঢুকাই তো আর বার করন জানা, এ দেখো কি অবস্থা। তো ফ্রেন্ডস দেখো আমাদের বাড়িতে আজকে তরমুজ আনছি, তা তোমরা কারা কারা খাইবা আয়া পরে আমরা বাড়িতে। আর এদিকে দেখো ফিয়ন্তি উঠতে মুততে গেছে গা, মানে তরমুজ দেখলে যে কি খুশি হয়। তো এদিকে দেখো কত বড় তরমুজটা, তো কষ্টে দুঃখে কাটলাম, তোমরাও দেখো।
হোলি আমরা আজকে তরমুজ খাইতে খামু, সবাই খাইব। আর আমি বইটু করতেছি দেখেন, ওয়াও লাল।
তো তোমরা তো দেখলেই তরমুজ কাটানোর জন্য কি বারোটা বাজলো আমার। তো এদিকে দেখো কষ্ট দুঃখে তরমুজটা কাটলাম, বুকে সাজিয়ে লাইলাম, আর এখন দিব পূজা। তো দেখো ফিয়ন্তি খাওয়ার জন্য দেখো কি দেখাতেছে, ছোট্ট মানুষ, তো একটা দিয়া দিছি, তো গ্যাস জায়গায় এদিক থেকে। আর এদিকে দেখো আমি পূজা দিয়া লাইতাছি, পূজা প্রায় দিয়া লাইছি, তোমরাও ভিডিওটা দেখো। তো এদিকে দেখো আয়া পড়লাম তুলসী গাছের তলে।
তো দেখো এদিকে দোল বানাইছি, আমার শাশুড়ি মা দোল বানাইছে, তোমরা দেখছোই। আমি বানাইছি না, আমার শাশুড়ি মা বানাইছে। আমি একটু আগে লেপা নিছিলাম। তো এদিকে দেখো আমি আবির দিয়া সাজিয়ে লাইতাছি, কি সুন্দর করে ঝিকিমিকি ঝিকিমিকি করে দেখো। আর আমার সাজাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবা, দোল সাজানো কেমন হয়েছে। তা তোমরা দেখো আমি এখানে দোল সাজাইতাছি। তো ফ্রেন্ডস দেখো এদিকে দোল সাজানো প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন সাজামু তুলসী গাছের তলে। তো তোমরা দেখো আমার ফাইনাল লুক, দেখো তুলসী বেদির আর দুলের, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো এখন দেখো আমি পূজা দিমু, তো ভিডিওটা দেখতে থাকো। বাবা বল দিতে আয়া, বল দিতে আয়া। বল। তুমি হোলি খেলে লাইছ? কার সঙ্গে? দাদুর সঙ্গে খেলছ? তো পূজা টুজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো প্রিয়ন্তী আয়া পড়ছে প্রসাদ খাওয়ার জন্য। এ দেখো প্রিয়ন্তী খাইয়া লইতেছে প্রসাদ। তো দেখো কি নিচে সবাই আগে দেখো তরমুজ নিয়ে গেছে। আর দেখো এদিকে তোমরা দেখাইয়া লইতেছে। আর এদিকে দেখো তোমরা দাদা ভাইরা প্রসাদ দিয়া লাইছে, তোমরা দাদা ভাই দেখো খাইতাছে। এ দেখো। আর এদিকে দেখো কাঁচা বাজার তোমরা কইছিলাম। তো ফ্রেন্ডস আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।